Hello students, welcome to our channel. তো আজকে আমরা এই ভিডিওতে পড়বো অ্যালজেব্রার যে মাট্রিক্স টপিক সেটা আমরা পড়বো। তো প্রথমে আমাদের কোশ্চেন আসছে মাট্রিক্স কি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কয়েকটি সারি ও স্তম্ভের সাহায্যে সংখ্যাসমূহের যে আয়তাকার বিন্যাস বা সজ্জা সেটাকে আমরা মাট্রিক্স বলবো। তো ম্যাট্রিক্সটা আমরা কিভাবে লিখবো সেটা আমরা উদাহরণ দিয়ে এখানে লিখে নিচ্ছি। তাহলে যে কোনো মাট্রিক্স আমরা এইভাবে লিখতে পারছি, ক্যাপিটাল লেটার দিয়ে সেটাকে ডিনোট করা হয়। তাহলে আমরা এখানে লিখছি one two three four five six seven eight nine, এটা একটা আমাদের মাট্রিক্স। আমাদের আবার একটা মাট্রিক্স কি লিখতে পারি, আমাদের মাট্রিক্স লিখতে পারবো হচ্ছে A B C D E F, এটা একটা মাট্রিক্স আমাদের। আমাদের আরেকটা মাট্রিক্স লিখতে পারি সেটা হচ্ছে আমাদের এ বি সি, এটা আমাদের একটা মাট্রিক্স। আবার হচ্ছে আমাদের এ বি সি, এগুলো প্রত্যেকটা একটা মাট্রিক্স। এবার কোন ম্যাট্রিক্সটা কি সেটা আমরা পরে গিয়ে পড়বো ম্যাট্রিক্সের প্রকারভেদে। এবার আমাদের জেনে নিতে হবে যে আমাদের ম্যাট্রিক্সের ক্রম বা অর্ডার কি। তার আগে আমাকে জানতে হবে সারি আর স্তম্ভ কোনটা। ম্যাট্রিক্সের এই যে এই বরাবর প্রত্যেকটাকে বলা হচ্ছে আমাদের সারি বা ইংলিশে এটাকে বলা হচ্ছে রো, আর এই বরাবর যেগুলো বলা হচ্ছে আমাদের কলাম বা স্তম্ভ। এবার আমরা জেনে নেবো হচ্ছে যে ম্যাট্রিক্সের ক্রম বা অর্ডার কি। ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে যে ম্যাট্রিক্সের মধ্যে কতটা সংখ্যক সারি এবং কতটা সংখ্যক স্তম্ভ আছে সেগুলো এখানে লেখা যাবে। যেমন হচ্ছে আমাদের মাট্রিক্স এ আমরা লিখে নিচ্ছি এখানে one two three four five six. এখানে আমরা দেখতে পাচ্ছি এই ম্যাট্রিক্সের এ বরাবর বলা হচ্ছে রো বা যেটাকে বলা হচ্ছে আমাদের সারি। তাহলে এখানে সারি কটা আছে, এই এটা হচ্ছে এক নম্বর সারি, এটা হচ্ছে আমাদের দু নম্বর সারি। তাহলে আমরা ম্যাট্রিক্সের এই যে নিচে এখানে লিখে নেব প্রথম সারি সংখ্যা, তাহলে আমাদের সারি সংখ্যা হচ্ছে দুই, তাই এখানে লিখলাম দুই। এবার আমরা এ বরাবর যে স্তম্ভ জানি এগুলোকে বলা হচ্ছে স্তম্ভ। তাহলে আমরা দেখে নেব এর মধ্যে কটা স্তম্ভ আছে। তাহলে স্তম্ভ নাম্বার ওয়ান, স্তম্ভ নাম্বার টু, এটা হচ্ছে স্তম্ভ নাম্বার থ্রি। তাহলে এখানে আমরা লিখবো ক্রস দিয়ে স্তম্ভ নাম্বার। তাহলে এই যে এটা টু বাই থ্রি, আমরা লিখবো ক্রস আর উচ্চারণ করবো হচ্ছে টু বাই থ্রি, এটাকে বলা হচ্ছে ম্যাট্রিক্সের ক্রম। তাহলে আমাদের যদি বলে যে এই যে এ মাট্রিক্স, এ ম্যাট্রিক্সের ক্রম কত, তাহলে আমরা বলবো টু বাই থ্রি। একই রকম ভাবে আমরা অন্য মাট্রিক্স নিয়ে দেখে নেব। আমরা এখানে একটা মাট্রিক্স নিয়ে নিয়েছি, আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের রো নাম্বার ওয়ান বা সারি নাম্বার ওয়ান, এটা হচ্ছে আমাদের সারি নাম্বার টু, এটা হচ্ছে আমাদের সারি নাম্বার থ্রি। তাহলে আমরা এর নিচে কি লিখবো, এখানে থ্রি বাই, এখানে আমাদের স্তম্ভ সংখ্যা কটা, স্তম্ভ হচ্ছে আমাদের এক দুই তিন, তাহলে আমরা লিখবো থ্রি বাই থ্রি। তাহলে এই যে বি মাট্রিক্স দেওয়া আছে, বি ম্যাট্রিক্সের ক্রম হয়ে যাবে আমাদের থ্রি বাই থ্রি। তাহলে আমরা দেখে নিলাম মাট্রিক্স এ ও মাট্রিক্স বি এর ক্রম কত। এবার হচ্ছে আমরা আরেকটা মাট্রিক্স নিয়ে দেখে নেব। আমাদের এখানে মাট্রিক্স নিয়ে হচ্ছে সি মাট্রিক্স, যেটা হচ্ছে আমাদের ওয়ান টু থ্রি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই ম্যাট্রিক্সের সারি কটা আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের সারি নাম্বার ওয়ান, এটা হচ্ছে আমাদের সারি নাম্বার টু, এটা হচ্ছে আমাদের সারি নাম্বার থ্রি। তাহলে ম্যাট্রিক্সের নিচে সবসময় প্রথমে সারি সংখ্যাটা লেখা হয়, যেটা এখানে হচ্ছে আমাদের থ্রি লিখে নিলাম, তারপর হচ্ছে আমাদের ক্রস চিহ্ন, আর এখানে হচ্ছে স্তম্ভ সংখ্যা কটা আছে আমাদের, আমরা দেখতে পাচ্ছি এখানে একটাই স্তম্ভ আছে, তাহলে এখানে কত লিখবো আমরা ওয়ান। তাহলে সি যে ম্যাট্রিক্স, সেই ম্যাট্রিক্সের ক্রম কত হবে, আমরা বলবো থ্রি বাই ওয়ান, লিখবো থ্রি ক্রস ওয়ান, আমরা উচ্চারণ করবো থ্রি বাই ওয়ান। আমরা আবার এটাকে রিপিট করে দিচ্ছি। আমরা কি করলাম, এখানে আমরা ম্যাট্রিক্স এ নিয়েছিলাম, ম্যাট্রিক্স এর যে পদগুলো one two three four five six, এখানে মানগুলো যে কোনো কিছু হতে পারে। আচ্ছা, এখানে আমাদের দেখতে পাচ্ছি এই যে ম্যাট্রিক্স এ, এখানে সারি সংখ্যা কটা আছে আমাদের, আমরা দেখতে পাচ্ছি সারি সংখ্যা একটা দুটো, তাহলে আমরা নিচে এখানে লিখে নিয়েছি টু। এখানে আমরা দেখে নিচ্ছি স্তম্ভ সংখ্যা কটা আছে, স্তম্ভ সংখ্যা হচ্ছে এখানে ওয়ান টু থ্রি, তার মানে স্তম্ভ সংখ্যা হচ্ছে তিনটে, তাহলে আমরা টু বাই থ্রি। তাহলে এই ম্যাট্রিক্সের যে ক্রম বা অর্ডার সেটা কত হবে আমাদের, আমাদের হবে টু বাই থ্রি। সিমিলারলি আমরা এখান থেকে ম্যাট্রিক্স বি এর জন্য দেখতে পাচ্ছি, ম্যাট্রিক্স বি এর জন্য আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে রোর সংখ্যা হচ্ছে আমাদের বা সারি সংখ্যা হচ্ছে তিনটে, স্তম্ভ সংখ্যা হচ্ছে আমাদের তিনটে, তাহলে আমরা এখানে কত লিখবো নিচে থ্রি বাই থ্রি। তাহলে আমাদের এই যে বি ম্যাট্রিক্সের ক্রম সেটা হয়ে যাচ্ছে আমাদের থ্রি বাই থ্রি। একই রকমভাবে সি যেটা আমরা পড়লাম, এখানে দেখতে পাচ্ছি সারি সংখ্যা তিনটে, স্তম্ভ সংখ্যা হচ্ছে একটা, তাহলে আমাদের এখানে যে ক্রম ম্যাট্রিক্স সি এর যে ক্রম সেটা হয়ে যাবে আমাদের থ্রি বাই ওয়ান। তো আমরা পড়লাম ম্যাট্রিক্স কাকে বলে। তাহলে আমরা হচ্ছে ম্যাট্রিক্সকে সাধারণত কিভাবে লিখবো, আমরা এখানে দেখে নিচ্ছি যে ম্যাট্রিক্স এ যেটা সেটাকে আমরা লিখবো এভাবে এ I J, এর প্রত্যেকটা পদ হচ্ছে আমাদের এ I J, এর ক্রম কত হচ্ছে আমাদের এম বাই এন এইভাবে। তাহলে এই ম্যাট্রিক্সটাকে যদি আমরা ভালো করে লিখি তাহলে আমরা কি লিখতে পারবো, এখানে আমরা লিখতে পারবো এ ওয়ান ওয়ান, এখানে লিখতে হচ্ছে আমরা A one two dot dot A one N, এখানে A two one, A two two dot dot A two N, এখানে সেম একই জিনিসভাবে A M one, A M two, A M N. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে A one one A one two কেন লিখলাম, আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এটা ম্যাট্রিক্সের হচ্ছে প্রথম সারি এবং হচ্ছে এটা প্রথম স্তম্ভ, তাই দুটো হচ্ছে ওয়ান ওয়ান। এখানে হচ্ছে কি এটা হচ্ছে ম্যাট্রিক্সের এই প্রথম সারির মধ্যে পড়ছে, এখানে হচ্ছে স্তম্ভ সংখ্যা কটা, স্তম্ভ সংখ্যা হচ্ছে আমাদের দুই, তাই জন্য হচ্ছে এটা হচ্ছে আমাদের যে পদ সেটা হচ্ছে এ ওয়ান টু। একই জিনিস ভাবে আমরা এখানে ধরে নিয়েছি যে স্তম্ভ সংখ্যা কটা আমাদের এন, তাই জন্য আমরা এখানে গিয়ে লাস্টে হচ্ছে আমাদের এ ওয়ান এন। সেম একই জিনিস ভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের সারি সংখ্যা টু বা হচ্ছে দুই নাম্বার সারি বা দ্বিতীয় সারি, এটা তার জন্য এখানে যে প্রথম যেটা সেটা হচ্ছে আমাদের টু এবং এটা হচ্ছে প্রথম স্তম্ভ, তাই এ টু ওয়ান। একই জিনিস ভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা নিয়েছি এখানে রো সংখ্যা হচ্ছে এম, তাহলে আমরা শুরু করবো ওখানে এ এম ওয়ান দিয়ে, আমাদের লাস্টে গিয়ে যে সেটা হচ্ছে সেটা হচ্ছে এ এম এন, কারণ হচ্ছে এর যে ক্রম সেটা হচ্ছে এম বাই এন। এখন আমরা বলবো ম্যাট্রিক্সের প্রকারভেদ, মানে ম্যাট্রিক্স কত রকমের হয়, কোন ম্যাট্রিক্সকে কিভাবে আমরা ডেফিনেশন করা ডিফাইন করবো সেগুলো হচ্ছে আমরা এখানে পড়বো। তো ম্যাট্রিক্সের প্রকারভেদে প্রথম যে ম্যাট্রিক্স আমাদের আসে সেটা হচ্ছে আমাদের আয়তাকার ম্যাট্রিক্স, মানে এখানে আয়তাকার জিনিসটা যে আসছে তার মানে কি আয়তক্ষেত্রের মতো দেখতে হবে। তাহলে আমরা এখানে কি হচ্ছে আমরা লিখে নেব ডেফিনেশনে যে যে ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং স্তম্ভ সংখ্যা সমান নয় সেই ম্যাট্রিক্সকে আমরা বলবো হচ্ছে আয়তাকার ম্যাট্রিক্স। এখানে যেমন কি হচ্ছে, আমাদের যে কোনো একটা ম্যাট্রিক্স নিয়ে নিলাম এ, এখানে আমরা দেখতে পাচ্ছি one two three four five six। তাহলে এখানে দেখতে পাচ্ছি এই যে এই ম্যাট্রিক্স নিয়েছি, সেই ম্যাট্রিক্সের আমরা ক্রম যেহেতু কিছুক্ষণ আগে পড়লাম, আমরা বলতে পারবো এখানে রো সংখ্যা হচ্ছে এখানে দুটো, আর স্তম্ভ সংখ্যা হচ্ছে তিনটে, তাহলে টু বাই থ্রি। এখানে দেখতে পাচ্ছি যে রো সংখ্যা দুই এবং স্তম্ভ সংখ্যা হচ্ছে তিন, এই দুটো সমান নয়, তাহলে এই যে ম্যাট্রিক্স এটাকে আমরা বলবো হচ্ছে আয়তাকার ম্যাট্রিক্স। আমরা একই রকমভাবে আবার অপর একটা ম্যাট্রিক্স বি নিয়ে দেখবো। আমরা এখানে বি নিচ্ছি, এখানে one two three four five six। এখানে আমরা দেখতে পাচ্ছি এই ম্যাট্রিক্সে সারি সংখ্যা কটা আছে আমাদের এক দুই তিন, তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে তিন এবং স্তম্ভ সংখ্যা হচ্ছে আমাদের দুই, তাহলে আমরা এখানে হচ্ছে থ্রি বাই টু। তাহলে এই যে ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের ক্রম কত হচ্ছে থ্রি বাই টু। তাহলে এখানে আমরা থ্রি আর টু এটা দুটো সমান নয়, তাহলে এই ম্যাট্রিক্সটাকে বলবো একটা আয়তাকার ম্যাট্রিক্স। তো আমরা জানবো বর্গ ম্যাট্রিক্স বা স্কোয়ার ম্যাট্রিক্স কাকে বলে। তো আমরা পড়েছিলাম যে আয়তাকার ম্যাট্রিক্স এখানে যে যদি রো সংখ্যা আর কলাম সংখ্যা মানে সারি সংখ্যা ও স্তম্ভ সংখ্যা যদি সমান না হয় তাহলে সেটা হচ্ছে আমাদের আয়তাকার ম্যাট্রিক্স। এখানে বর্গ ম্যাট্রিক্সের ক্ষেত্রে কি হবে, যদি রো সংখ্যা এবং কলাম সংখ্যা দুটো হচ্ছে সমান হয়, তাহলে আমরা লিখে নেব যদি কোনো ম্যাট্রিক্সের যদি কোনো ম্যাট্রিক্সের সারি ও স্তম্ভ সংখ্যা সমান হয়, সারি ও স্তম্ভ সংখ্যা সমান হয় তাহলে সেই ম্যাট্রিক্সকে আমরা বলবো হচ্ছে যে আমাদের বর্গ ম্যাট্রিক্স। আমরা উদাহরণ দেখে নেবো। এখানে ম্যাট্রিক্স এ আমরা নিয়ে নিচ্ছি, ম্যাট্রিক্স এ হচ্ছে আমাদের ওয়ান টু ফোর সিক্স, এটা আমরা একটা ম্যাট্রিক্স নিয়ে নিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে এটা হচ্ছে ওদের ফার্স্ট রো বা হচ্ছে ফার্স্ট সারি, এটা হচ্ছে আমার তাদের বা ম্যাট্রিক্সের হচ্ছে আমাদের দ্বিতীয় সারি বা দ্বিতীয় রো। তাহলে এখানে আমরা বলতে পারবো এই যে ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে আমাদের টু বাই টু। এখানে আমরা দেখতে পাচ্ছি রো সংখ্যা স্তম্ভ সংখ্যা হচ্ছে দুটোই সমান, বা হচ্ছে সারি সংখ্যা ও স্তম্ভ সংখ্যা হচ্ছে দুটোই সমান, তাহলে এই ম্যাট্রিক্সটাকে বলবো আমরা বর্গ ম্যাট্রিক্স বা স্কোয়ার ম্যাট্রিক্স। অপর একটা এক্সাম্পল আমরা দেখে নেব, matrix B one two three six five four eight six three. এখানে এই একটা ম্যাট্রিক্স আমরা দেখে নিচ্ছি। এখানে এই যে ম্যাট্রিক্সের সারি সংখ্যা সেটা হচ্ছে আমরা এক দুই তিন, আমরা তিনটে পাচ্ছি। একই রকমভাবে যে স্তম্ভ সংখ্যা সেটা আমরা হচ্ছে তিন পাচ্ছি। তাহলে এই যে ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের ক্রম হয়ে যাবে থ্রি বাই থ্রি। তাহলে এই যে ম্যাট্রিক্সটা সেটা কি হবে একটা থ্রি বাই থ্রি ক্রমের একটা স্কোয়ার বা বর্গ ম্যাট্রিক্স। আরেকটা ম্যাট্রিক্স আমরা দেখে নেবো এখানে C one zero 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 one zero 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 one. এই যে ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আমাদের সারি সংখ্যা হচ্ছে তিনটে, স্তম্ভ সংখ্যা হচ্ছে তিনটে। তাহলে এই ম্যাট্রিক্সকে আমরা বলবো হচ্ছে একটা স্কোয়ার ম্যাট্রিক্স বা বর্গ ম্যাট্রিক্স।
লাস্ট যেটা সেটা হচ্ছে আমরা এই যে একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটা কত হচ্ছে, এই ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে ওয়ান বাই ওয়ান, কারণ কি এখান থেকে ধরলে হচ্ছে এর সারি হচ্ছে একটা এবং এইভাবে ধরলে হচ্ছে ওর স্তম্ভ সংখ্যা একটা। এই যে ম্যাট্রিক্স ডি ম্যাট্রিক্স সেটা হচ্ছে একটি ওয়ান বাই ওয়ান ক্রমের বর্গ ম্যাট্রিক্স। এবার আমরা পড়বো হচ্ছে সারি ম্যাট্রিক্স কাকে বলে। তো কি হচ্ছে এখানে যে ম্যাট্রিক্সের একটি মাত্র সারি থাকবে তাকে আমরা বলবো হচ্ছে সারি ম্যাট্রিক্স। যেমনটা কি হচ্ছে আমাদের ম্যাট্রিক্স আমরা লিখে নিচ্ছি এখানে এ বি সি, আমরা এখানে দেখতে পাচ্ছি এই ম্যাট্রিক্সের সারি হচ্ছে একটাই, তাই এই ম্যাট্রিক্সকে বলা হবে আমাদের সারি ম্যাট্রিক্স। একই জিনিস ভাবে আমরা কি লিখবো, আমরা হচ্ছে বি ম্যাট্রিক্স এভাবে লিখে নেবো ওয়ান টু, এখানেও আমরা দেখতে পাচ্ছি যে সারি সারি হচ্ছে আমাদের একটা, তাহলে এটাকে বলবো আমাদের সারি ম্যাট্রিক্স। আবার পরে যেটা সেটা কি হচ্ছে আমাদের, আমাদের হচ্ছে স্তম্ভ ম্যাট্রিক্স। এবার আমরা পড়বো হচ্ছে স্তম্ভ ম্যাট্রিক্সটা কি। তো স্তম্ভ ম্যাট্রিক্স কি আমরা যেখানে এখানে দেখে নিলাম যে সারি ম্যাট্রিক্স হচ্ছে যে ম্যাট্রিক্সের একটি মাত্র সারি থাকবে তাকে বলা হবে আমাদের সারি ম্যাট্রিক্স। একই রকম ভাবে আমরা কি বলবো, যে ম্যাট্রিক্সের একটি মাত্র স্তম্ভ থাকবে সেই ম্যাট্রিক্সটাকে বলবো আমরা স্তম্ভ ম্যাট্রিক্স। যেমন আমরা এখানে দেখে নিচ্ছি ম্যাট্রিক্স এ, এখানে এ বি সি, এই যে স্তম্ভ বরাবর যে ম্যাট্রিক্স, এখানে স্তম্ভ হচ্ছে আমাদের একটাই, আমাদের সারি সংখ্যা কটা আছে দেখার দরকার নেই এখানে। এখন সে যদি কোনো ম্যাট্রিক্সের স্তম্ভ সংখ্যা একটা হয় তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে স্তম্ভ ম্যাট্রিক্স। এক জিনিস ভাবে আমরা আবার যে কোনো একটা উদাহরণ নিতে পারি ওয়ান টু, এবার হচ্ছে আমাদের স্তম্ভ ম্যাট্রিক্স। এবার আমরা পড়বো হচ্ছে শূন্য ম্যাট্রিক্স। তো শূন্য ম্যাট্রিক্স কাকে বলে, যদি কোনো ম্যাট্রিক্সের প্রতিটি পদের মান হচ্ছে শূন্য হয় তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে শূন্য ম্যাট্রিক্স। যেমনটা কি আমরা এ আমরা লিখে নিতে পারছি এখানে জিরো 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 জিরো, এখানে প্রতিটি যে পদ প্রতিটি পদেই হচ্ছে আমাদের শূন্য থাকবে, তাহলে এই ম্যাট্রিক্সটাকে বলবো শূন্য ম্যাট্রিক্স বা zero Matrix. একই রকম ভাবে আমাদের ম্যাট্রিক্স বি এর জন্য দেখে নেবো আমরা zero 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 zero, এখানে আমরা দেখে নিচ্ছি এই ম্যাট্রিক্সটাকে বলা হবে শূন্য ম্যাট্রিক্স। তাহলে এই ম্যাট্রিক্সের আমাদের ক্রম কত লিখবো, এখানে দেখতে পাচ্ছি রো ওয়ান হচ্ছে রো টু, মানে সারি সংখ্যা দুটো, তাহলে আমরা লিখবো টু। এবার হচ্ছে স্তম্ভ সংখ্যা আমরা দেখতে পাচ্ছি এখানে দুই, তাহলে টু বাই টু ক্রমের শূন্য ম্যাট্রিক্স। একই জিনিস ভাবে এখানে দেখতে পাচ্ছি যেটা রো হচ্ছে আমাদের এক নম্বর রো, এটা হচ্ছে আমাদের দুই নম্বর রো, আর স্তম্ভ সংখ্যা হচ্ছে আমাদের তিন, তাহলে এই যে ম্যাট্রিক্স এখানে কি লিখবো আমাদের টু বাই থ্রি, তাহলে বি যেটা সেটা হচ্ছে টু বাই থ্রি অর্ডারের একটি শূন্য ম্যাট্রিক্স। একই জিনিস ভাবে আমরা সি যে ম্যাট্রিক্স এটাকেও আমরা লিখে নিতে পারবো, এখানে শুধু হচ্ছে আমাদের একটাই পদ শূন্য, এটাকে আমরা বলবো হচ্ছে শূন্য ম্যাট্রিক্স। এবার আমরা পড়বো এখানে কর্ণ ম্যাট্রিক্স কি। তাহলে আমরা হচ্ছে কি কর্ণ ম্যাট্রিক্স জানার জন্য আমাকে প্রথমে ধরে নিতে হবে যে এটা বর্গ ম্যাট্রিক্স। তো এ কর্ণ ম্যাট্রিক্স যেগুলো সেটা হচ্ছে বর্গ ম্যাট্রিক্সের ক্ষেত্রে সম্ভব হয়। তাহলে আমরা কি লিখবো, যে বর্গ ম্যাট্রিক্সের কর্ণ বরাবর প্রতিটি মান হচ্ছে শূন্য নয়, কিন্তু অন্য মানগুলো যেগুলো বা অন্য পদগুলো সেগুলো হচ্ছে শূন্য। যেমন আমরা কি হচ্ছে এ আমরা লিখে নিচ্ছি এখানে one zero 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 two zero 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 three. আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে কর্ণ বরাবর এই মান সেগুলো হচ্ছে আমাদের এখানে শূন্য নয়, বাদ বাকি যে পদগুলো সেগুলো প্রত্যেকটি হচ্ছে শূন্য, তাহলে এটাকে বলবো আমরা হচ্ছে কর্ণ ম্যাট্রিক্স। একই রকম ভাবে আমরা ম্যাট্রিক্স বি নিয়ে দেখে নেব। ম্যাট্রিক্স বি এখানে হচ্ছে আমাদের টু জিরো জিরো থ্রি, এই যে ম্যাট্রিক্স এখানে আমরা কর্ণ বরাবর দেখতে পাচ্ছি এখানে যে টু এবং থ্রি যেটা শূন্য নয়, কিন্তু বাদ বাকি যে পদগুলো সেটা হচ্ছে শূন্য, তাহলে এই ম্যাট্রিক্সটাকে আমরা বলবো একটি কর্ণ ম্যাট্রিক্স।
এবার আমরা পড়বো স্কেলার ম্যাট্রিক্স কি। তাহলে কি বলবো, যে বর্গ ম্যাট্রিক্সের কর্ণ বরাবর যে প্রতিটি পদ সেগুলো হচ্ছে সেম থাকবে, মানে সমান থাকবে, কিন্তু বাদ বাকি যে অন্য পদ সেগুলো একরকম ভাবে জিরো থাকবে, তাহলে আমরা বলবো সেটাকে স্কেলার ম্যাট্রিক্স। যেমন এখানে কি হচ্ছে, আমরা এভাবে লিখতে পারছি one zero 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 one zero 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 one, এখানে কর্ণ বরাবর যে প্রতিটি মান সেটা হচ্ছে আমাদের একই আছে, তাহলে এটাকে আমরা কি বলবো, এটাকে বলবো আমাদের স্কেলার ম্যাট্রিক্স। একই জিনিস ভাবে আমরা এটাকে কি নিতে পারবো, হচ্ছে আমাদের two zero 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 two zero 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 two, এখানেও দেখতে পাচ্ছি আমাদের কর্ণ বরাবর যে মান বা পদ সেগুলো হচ্ছে একই আছে, সমান, তাহলে এটাকে বলবো আমাদের আরেকটা স্কেলার ম্যাট্রিক্স। এবার আমরা পড়বো একক ম্যাট্রিক্স কি। তাহলে একই রকম ভাবে আমরা ডেফিনেশন বলতে পারবো যে বর্গ ম্যাট্রিক্সের কর্ণ বরাবর প্রতিটি মান বা প্রতিটি পদ শুধু ওয়ান আসবে এবং বাদ বাকি যেগুলো সেগুলো হচ্ছে প্রতিটি জিরো, তখন সেই ম্যাট্রিক্স বলবো আমরা একক ম্যাট্রিক্স। যেমন হচ্ছে ম্যাট্রিক্স এ আমরা এভাবে লিখে নিতে পারি one zero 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 one zero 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 one, এই যে ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটাকে বলবো আমাদের একক ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্স। এর হচ্ছে একটাই উদাহরণ এবং এই ম্যাট্রিক্সটা এভাবেই লেখা যাবে। আবার কি হচ্ছে এখানে, এখানে হচ্ছে আমরা এভাবে লিখতে পারি ওয়ান জিরো জিরো ওয়ান, এই যে ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটা হচ্ছে আমাদের থ্রি বাই থ্রি ক্রমের, এই ম্যাট্রিক্সটা হচ্ছে আমাদের টু বাই টু ক্রমের। এই যে একক ম্যাট্রিক্স সেটা সবসময় সেটা একটা বর্গ ম্যাট্রিক্স হবে। অপর একটা যে ম্যাট্রিক্স আমরা সি, সেটা আমরা নিয়ে নিচ্ছি এখানে one zero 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 one zero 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 one zero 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 one. এখানে এই যে ম্যাট্রিক্স দেখতে পাচ্ছি আমরা কর্ণ বরাবর প্রতিটি মান যেটা সেটা হচ্ছে ওয়ান, বাদ বাকি যে মান সেগুলো প্রতিটি হচ্ছে আমাদের জিরো। তাহলে এই ম্যাট্রিক্সটাকে বলা হবে একটা একক ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সের ক্রম কত হবে আমাদের, আমরা এখানে দেখতে পাচ্ছি যে সারি সংখ্যা এই যে এক দুই তিন চার, এখানে সারি সংখ্যা আমরা পাচ্ছি চারটে, স্তম্ভ সংখ্যা একই রকম ভাবে আমরা পাচ্ছি চারটে। তাহলে এই যে ম্যাট্রিক্সের ক্রম সেটা হচ্ছে ফোর বাই ফোর। তাহলে এই ম্যাট্রিক্সটাকে বলা হবে ফোর বাই ফোর ক্রমের একটা আমাদের একক ম্যাট্রিক্স। এটাকে বলা হবে থ্রি বাই থ্রি ক্রমের একটা একক ম্যাট্রিক্স। এই এটাকে বলা হবে আমাদের টু বাই টু ক্রমের একটা একক ম্যাট্রিক্স। এবার আমরা বলবো পরিবর্ত ম্যাট্রিক্স কাকে বলে। পরিবর্ত বা যেটাকে বলা হচ্ছে আমাদের ট্রান্সপোজ অফ এ ম্যাট্রিক্স। তাহলে আমাদের যে কোনো একটা ম্যাট্রিক্স দেওয়া থাকবে, এখানে আমরা লিখে নিচ্ছি one two three four five six. এই যে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এই ম্যাট্রিক্সের আমরা ক্রম জানি সেটা হচ্ছে টু বাই থ্রি। এই ম্যাট্রিক্সের যদি আমাদের পরিবর্ত ম্যাট্রিক্স বের করতে হয় আমরা কি করব, আমরা এর যে স্তম্ভ সেটাকে হচ্ছে পরিবর্ত ম্যাট্রিক্সের সেটা সারি হতে হবে এবং এর যে সারি সেটা হচ্ছে পরিবর্ত ম্যাট্রিক্সের সেটা স্তম্ভ হতে হবে। তো আমরা কি হচ্ছে যে কোনো পরিবর্ত ম্যাট্রিক্সকে আমরা এখানে এ ড্যাশ বা হচ্ছে আমাদের এর মাথায় টি এটা দিয়ে আমরা লিখতে পারি। তাহলে এখানে কি হবে আমাদের, আমরা এই যে এই ম্যাট্রিক্সটা দেওয়া আছে এ ম্যাট্রিক্স, সেই ম্যাট্রিক্সের যে পরিবর্ত ম্যাট্রিক্স আমরা সেটা কি লিখতে পারবো, আমরা এখানে দেখে নিচ্ছি এই ম্যাট্রিক্সের যে সারি সেটা হচ্ছে ওয়ান টু থ্রি, সেটা পরিবর্তন ম্যাট্রিক্সে কি হয়ে যাবে, সেটা স্তম্ভ হয়ে যাবে। তাহলে এখানে কি হবে ওয়ান টু থ্রি। আবার এখানে দ্বিতীয় যে সারি সেটা হচ্ছে ফোর ফাইভ সিক্স, তাহলে যে পরিবর্তন ম্যাট্রিক্স সেটা হচ্ছে তো সেকেন্ড যে রো বা হচ্ছে দ্বিতীয় যে সারি সেটা হচ্ছে পরিবর্তন ম্যাট্রিক্সের দ্বিতীয় স্তম্ভ হয়ে যাবে। তাহলে এখানে হয়ে যাচ্ছে আমাদের ফোর ফাইভ সিক্স।
তাহলে আমরা কি বলতে পারছি, এখানে যে কোনো একটা ম্যাট্রিক্স এ দেওয়া আছে, এই ম্যাট্রিক্সের যে পরিবর্তন ম্যাট্রিক্স সেটা হচ্ছে আমাদের এটা। একই রকম ভাবে আমরা অন্য একটা উদাহরণ নিয়ে দেখে নিচ্ছি। আমাদের যে ম্যাট্রিক্স এ সেটা আমরা নিচ্ছি আমাদের ওয়ান টু থ্রি ফোর, এই যে টু বাই টু ক্রমের একটা ম্যাট্রিক্স নিচ্ছি আমরা, এই ম্যাট্রিক্সের পরিবর্তন ম্যাট্রিক্স আমরা কত লিখতে পারবো, এ ড্যাশ এটা হয়ে যাবে আমাদের এখানে ওয়ান থ্রি, এটা হয়ে যাবে আমাদের টু ফোর। মানে এই যে ম্যাট্রিক্সের যে রো বা সারি সেটা এই ম্যাট্রিক্সে হয়ে গেছে আমাদের স্তম্ভ। অপর একটা উদাহরণ আমরা দেখে নিচ্ছি এখানে ম্যাট্রিক্স বি নিয়ে। ম্যাট্রিক্স বি আমরা এখানে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর ফাইভ সিক্স, আমরা এখানে দেখে নিচ্ছি। তাহলে ম্যাট্রিক্স বি যে দেওয়া আছে টু বাই টু ক্রমের যে একটা ম্যাট্রিক্স বি দেওয়া আছে, এই ম্যাট্রিক্স যে যে পরিবর্তন ম্যাট্রিক্স বি ড্যাশ সেটা আমরা কিভাবে লিখবো, এই যে এর প্রথম সারি সেটা হচ্ছে ওই ম্যাট্রিক্সের প্রথম স্তম্ভ হয়ে যাবে, মানে ওয়ান ফোর। আর এখানে কথা হচ্ছে আমাদের দ্বিতীয় সারি হচ্ছে ফাইভ সিক্স, তাহলে পরিবর্তন ম্যাট্রিক্সে সেটা হয়ে যাবে আমাদের দ্বিতীয় স্তম্ভ, যেমন এখানে যাবে ফাইভ সিক্স। তাহলে বি ম্যাট্রিক্সের পরিবর্তন ম্যাট্রিক্স বি ড্যাশ সেটা কি হবে ওয়ান ফাইভ ফোর সিক্স। এখন আমরা পড়ে নেব প্রতিসম ম্যাট্রিক্স কি। তাহলে আমরা কিছুক্ষণ আগে পড়লাম পরিবর্তন ম্যাট্রিক্স কি, পরিবর্তন ম্যাট্রিক্সের সঙ্গে এখানে প্রতিসম ম্যাট্রিক্সের কিছু একটা সম্পর্ক আছে। এখানে আমরা দেখে নিচ্ছি প্রতিসম ম্যাট্রিক্স কি। তাহলে যে কোনো বর্গ ম্যাট্রিক্সকে আমরা প্রতিসম ম্যাট্রিক্স তখনই বলবো যদি সেই যে ম্যাট্রিক্সটা সেটা হচ্ছে তার পরিবর্তন ম্যাট্রিক্সের সঙ্গে সমান হয়। যেমন আমরা একটা ম্যাট্রিক্স নিয়ে নেবো এ, এই ম্যাট্রিক্সের যে পরিবর্তন ম্যাট্রিক্স সেটা হচ্ছে আমাদের এ ড্যাশ। যদি আমরা দেখাতে পারি এ সমান সমান হচ্ছে আমাদের এ ড্যাশ, এই দুটো যদি আমাদের সমান হয় তাহলে এই যে ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটাকে বলবো আমরা প্রতিসম ম্যাট্রিক্স। এর হচ্ছে আমরা উদাহরণ কিভাবে নিয়ে নেবো, আমরা এখানে দেখে নিচ্ছি ওয়ান টু টু থ্রি, আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ান টু টু থ্রি একটা টু বাই টু অর্ডারের বা ক্রমের ম্যাট্রিক্স নিলাম। এই ম্যাট্রিক্সের পরিবর্তন ম্যাট্রিক্স আমরা কিভাবে, পরিবর্তন ম্যাট্রিক্স আমরা জানি এই যে ম্যাট্রিক্স আছে এই ম্যাট্রিক্সের যে স্তম্ভ সে পরিবর্তন ম্যাট্রিক্সের সারি হয়ে যাবে, বা এই যে ম্যাট্রিক্সের সারি সেটা হচ্ছে পরিবর্তন ম্যাট্রিক্সের স্তম্ভ হয়ে যাবে। তাহলে আমাদের এখানে কি হচ্ছে, এই ম্যাট্রিক্সটা আমরা লিখতে পারবো ওয়ান টু টু থ্রি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে এ এবং এ ড্যাশ এই দুটো ম্যাট্রিক্স সমান, তাহলে এই যে এ ম্যাট্রিক্স এই ম্যাট্রিক্সটাকে আমরা বলতে পারবো প্রতিসম ম্যাট্রিক্স। অপর একটা আমরা উদাহরণ নিয়ে দেখে নিচ্ছি ম্যাট্রিক্স বি, এখানে আমরা দেখে নিচ্ছি ওয়ান জিরো জিরো ওয়ান, এই যে এই যে একটা ম্যাট্রিক্স আমরা বি নিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই ম্যাট্রিক্সের আমরা পরিবর্তন ম্যাট্রিক্স বি ড্যাশ আমরা দেখে নিচ্ছি। এখানে বি ড্যাশ আমরা কি করব, এই ম্যাট্রিক্সের যে সারি সেটা হচ্ছে পরিবর্তন ম্যাট্রিক্সটা স্তম্ভ হয়ে যাবে। তাহলে আমরা হচ্ছে এই যে এটা আমরা লিখবো ওয়ান জিরো, এটা হচ্ছে আমাদের জিরো ওয়ান। আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে বি ড্যাশ যে পরিবর্তন ম্যাট্রিক্স সে পুরোপুরি সেটা হচ্ছে বি ম্যাট্রিক্সের সঙ্গে সমান হয়ে গেছে। তাহলে এই যে বি ম্যাট্রিক্স এটাকে আমরা বলবো হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্স। আমরা পড়লাম প্রতিসম ম্যাট্রিক্স কাকে বলে, আমরা পড়লাম যে যদি এ ম্যাট্রিক্স তার পরিবর্তন ম্যাট্রিক্সের সঙ্গে সমান হয় তাহলে সেটাকে আমরা বলবো প্রতিসম ম্যাট্রিক্স। এবার আমরা পড়বো হচ্ছে বি প্রতিসম ম্যাট্রিক্স। তো কি হচ্ছে, যে কোনো একটা ম্যাট্রিক্স এ দেওয়া আছে এবং ওর পরিবর্তন ম্যাট্রিক্স হচ্ছে আমাদের এ ড্যাশ দেওয়া আছে। যদি আমরা এই যে এ ড্যাশ এটা আমরা লিখতে পারি মাইনাস এ এর সঙ্গে সমান হয়, তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে বি প্রতিসম ম্যাট্রিক্স। আমরা এটা পড়েছিলাম হচ্ছে আমাদের প্রতিসম ম্যাট্রিক্স, মানে যেখানে হচ্ছে এ পুরোপুরি এ ড্যাশের সঙ্গে সমান হবে। আর বি প্রতিসমতে কি হবে, যদি একটা ম্যাট্রিক্সের পরিবর্তন ম্যাট্রিক্স যেটা, সেটা হচ্ছে তার যে ম্যাট্রিক্স দেওয়া থাকবে সেই ম্যাট্রিক্সের নেগেটিভ হিসেবে সমান থাকবে, তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে এটা বি প্রতিসম ম্যাট্রিক্স। তাহলে আমরা এর কয়েকটা উদাহরণ দেখে নেব। তাহলে বি প্রতিসম ম্যাট্রিক্সের আমরা উদাহরণটা দেখে নেব। আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এ ম্যাট্রিক্স, সেটা আমরা কি নিলাম, এখানে হচ্ছে যে কর্ণ বরাবর যে পদগুলো সেটা হচ্ছে আমরা প্রতিটি শূন্য নিয়েছি। এবার এখানে দেখতে পাচ্ছি এই যে এই যে মানটা সেটা হচ্ছে এর নেগেটিভ বা হচ্ছে মাইনাস দিয়ে থাকবে। এখানে কি হচ্ছে, এই যে বি মান সেটা হচ্ছে এখানে গিয়ে তার নেগেটিভ। আমরা হচ্ছে এই ম্যাট্রিক্সের হচ্ছে পরিবর্তন ম্যাট্রিক্সটা বের করব। আমরা দেখে নিচ্ছি পরিবর্তন ম্যাট্রিক্সকে আমরা এ ড্যাশ দিয়ে লিখছি। তাহলে এখানে এর পরিবর্তন ম্যাট্রিক্সটা কি হবে, এর যে হচ্ছে আমাদের সারি সংখ্যা বা সারি যেটা সেটা হচ্ছে পরিবর্তন ম্যাট্রিক্স সেটা স্তম্ভ হয়ে যাবে। তাহলে আমরা জিরো এ বি আমরা এখানে লিখতে পাচ্ছি মাইনাস এ জিরো সি, এটা হচ্ছে আমাদের minus B minus C zero. আমাকে কি দেখাতে হবে, আমাকে দেখাতে হবে যদি এ যে আমাদের পরিবর্তন ম্যাট্রিক্স সেটা হচ্ছে ওই ম্যাট্রিক্সের যদি আমরা এই সম্পর্কটা সিদ্ধ করে তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে বি প্রতিসম ম্যাট্রিক্স। এখানে আমরা দেখে নিচ্ছি প্রতিটি যে এলিমেন্ট বা হচ্ছে প্রতিটি যে পদ সেখান থেকে আমরা যদি মাইনাস কমন নিই, তাহলে মাইনাস কমন নেওয়ার পর এখানে কি থাকবে আমাদের, তাহলে এখানে মাইনাস কমন নেওয়ার পর এখানে জিরো সেটা জিরো থেকে যাবে। এই যে মাইনাস এ আমরা মাইনাস কমন নিয়ে নিয়েছি তাহলে সেটা হয়ে যাবে আমাদের প্লাস এ। সেম একই জিনিস ভাবে এটা হয়ে যাবে আমাদের প্লাস বি। এখানে যে প্লাস এ অলরেডি ছিল এখান থেকে আমরা মাইনাস কমন নিয়েছি তাহলে সেটা হয়ে যাবে আমাদের মাইনাস এ, এটা জিরো, এখানে একই রকম ভাবে প্লাস সি, এখানে minus B minus C zero. আমরা এই যে এই ম্যাট্রিক্সটা আমরা পেলাম এই ম্যাট্রিক্সটা পুরোপুরি হচ্ছে এই ম্যাট্রিক্সের সঙ্গে সমান, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তাহলে আমরা এখানে কি লিখবো, এটা হচ্ছে আমাদের মাইনাস এ। তাহলে অ্যাকচুয়ালি আমরা এই যে সমীকরণ এখান থেকে আমরা কি পেলাম, এখান থেকে আমরা পেলাম হচ্ছে এই যে এ ড্যাশ সেটা হচ্ছে মাইনাস এ, এই দুটো হচ্ছে আমাদের সমান। তাহলে আমরা কি বলতে পারবো, এই যে ম্যাট্রিক্স দেওয়া আছে এই ম্যাট্রিক্সটা হচ্ছে একটি বি প্রতিসম ম্যাট্রিক্স। অপর একটা যে ম্যাট্রিক্স সেটা হচ্ছে আমরা নিয়ে দেখে নিচ্ছি। এখানে আমরা ম্যাট্রিক্স হচ্ছে এখানে এ নিলাম, সেটা হচ্ছে কি হচ্ছে এখানে আমাদের জিরো ওয়ান টু, এখানে হচ্ছে আমাদের মাইনাস ওয়ান জিরো, এখানে হচ্ছে আমাদের থ্রি, এখানে হয়ে যাবে আমাদের হচ্ছে মাইনাস টু মাইনাস থ্রি, হচ্ছে জিরো। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এই ম্যাট্রিক্স আমরা পরিবর্তন ম্যাট্রিক্স নিতে পারবো। সেটা হচ্ছে কিভাবে, আমরা হচ্ছে এই যে এর সারি সেটা হচ্ছে এই ম্যাট্রিক্সটা স্তম্ভ হয়ে যাবে, তাহলে সেটা জিরো ওয়ান টু, এখানে হচ্ছে আমাদের মাইনাস ওয়ান জিরো থ্রি, এখানে হচ্ছে আমাদের minus two minus three zero. তাহলে এই যে পরিবর্তন ম্যাট্রিক্স, এবার কি করবো আমরা এখান থেকে হচ্ছে প্রতিটি যে পদ সেখান থেকে হচ্ছে আমরা মাইনাস ওয়ান কমন নেব। তাহলে মাইনাস ওয়ান যদি কমন নিই আমাদের এখানে কি থাকছে আমাদের zero one two minus one zero three minus two minus three zero. এই যে এই ম্যাট্রিক্সটা আমরা পাচ্ছি সেটা পুরোপুরি এই ম্যাট্রিক্সের সঙ্গে সমান। আর এখানে হচ্ছে আমাদের সামনে যেটা সেটা হচ্ছে মাইনাস হচ্ছে, তাহলে এখানে কি হচ্ছে মাইনাস এ। তাহলে এই যে পুরো এ ড্যাশ সেটা কার সঙ্গে সমান হচ্ছে মাইনাস এ এর সঙ্গে। তাহলে আমরা এই যে ম্যাট্রিক্স নিয়েছি এই ম্যাট্রিক্সটাকে আমরা বলবো একটি বি প্রতিসম ম্যাট্রিক্স।
এবার আমরা একটা টু বাই টু অর্ডারের ম্যাট্রিক্স নিয়ে দেখে নেবো এই ম্যাট্রিক্সটা আমাদের বিপরীত ম্যাট্রিক্স হচ্ছে কিনা। আমরা সেম একই জিনিসভাবে এই যে ম্যাট্রিক্স দেওয়া আছে zero two minus two zero, এই ম্যাট্রিক্সের আমরা পরিবর্ত ম্যাট্রিক্স আমরা এখানে বের করব। আমরা পরিবর্ত ম্যাট্রিক্স জানি, এর যে স্তম্ভ বা সেটা হচ্ছে এর সারি হয়ে যাবে, বা এর যে সারি সেটা হচ্ছে এর স্তম্ভ হয়ে যাবে। তাহলে আমরা এখানে এর যে সারি সেটা হচ্ছে জিরো টু, তাহলে পরিবর্ত ম্যাট্রিক্সে সেটা হয়ে যাচ্ছে আমাদের জিরো টু স্তম্ভ বরাবর। সেম একই জিনিসভাবে আমরা লিখতে পারবো মাইনাস টু জিরো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এখানে মাইনাস, প্রতিটি পদ থেকে যদি আমরা মাইনাস ওয়ান কমন নিই তাহলে আমরা এখানে কি পাচ্ছি, আমরা এখানে পাবো হচ্ছে যেখানে প্লাস থাকবে সেটা হচ্ছে মাইনাস হয়ে যাবে। তাহলে এই যে জিরো, এই যে মাইনাস টু মাইনাস কমন নেওয়ার পরে ওটা হচ্ছে আমাদের প্লাস টু, এটা হচ্ছে আমাদের প্লাস টু, তাহলে এখানে হয়ে যাবে আমাদের মাইনাস টু আর জিরো। তাহলে এই যে ম্যাট্রিক্স আমরা পাচ্ছি এই ম্যাট্রিক্সটা হচ্ছে পুরোপুরি এ ম্যাট্রিক্সের সঙ্গে সমান। তাহলে আমরা কি লিখতে পারছি এখানে মাইনাস এ, অতএব এ ড্যাশ যেটা সেটা হচ্ছে আমাদের মাইনাস এর সঙ্গে সমান। তাহলে এই যে টু বাই টু অর্ডারের ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটা হচ্ছে একটি বিপরীত সম ম্যাট্রিক্স। এবার আমরা দেখব বি প্রতিসম ম্যাট্রিক্স আমরা কিভাবে চিনে নেব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এর কর্ণ বরাবর যে পদগুলো সেটা হচ্ছে আমাদের শূন্য থাকবে, এবং এই যে এই মানটা আমাদের হচ্ছে দ্বিতীয় স্তম্ভে, দ্বিতীয় স্তম্ভের মানটা কি হচ্ছে দ্বিতীয় সারির যে প্রথম পদ তার হচ্ছে আমাদের নেগেটিভ থাকবে। এখানে যদি আমাদের কোনো রকমের ওয়ান হয় তাহলে এখানে নিশ্চয়ই আমাদের মাইনাস ওয়ান হতে হবে। সেম একই জিনিস ভাবে আমাদের হচ্ছে এই যে বি মান সেটা হচ্ছে আমাদের কি হবে এই মানের সঙ্গে সেটা হচ্ছে নেগেটিভ থাকবে। মানে এখানে যদি আমাদের কোনো রকমের টু থাকে তাহলে এখানে হচ্ছে আমাদের মাইনাস টু থাকবে। আবার কি হচ্ছে এই যে এই মান, এই মানটা কি হচ্ছে একে অপরের নেগেটিভ হবে, মানে এখানে যদি আমাদের কোনো মান পজিটিভ থাকে তাহলে এখানে সেটা হচ্ছে নেগেটিভ। তাহলে আমরা বলতে পারবো এই যে ম্যাট্রিক্স সেটা হচ্ছে একটা বি প্রতিসম ম্যাট্রিক্স। তাহলে আজকে আমরা পড়লাম ম্যাট্রিক্স কি, ম্যাট্রিক্সের ক্রম, ম্যাট্রিক্সের প্রকারভেদ, এগুলো আমরা আজকে পড়লাম। পরের ভিডিওতে আমরা পড়বো ম্যাট্রিক্সের যোগফল, ম্যাট্রিক্সের গুণফল এবং আরো যে প্রপার্টিসগুলো আছে বা ধর্ম আছে ম্যাট্রিক্সের সেগুলো আমরা পড়বো। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে সবাই লাইক করবে, এবং যদি কোনো ডাউট থাকে আজকের ভিডিও রিলেটেড কোনো ডাউট সেগুলো তোমরা কমেন্ট করবে, কমেন্টের আমরা হচ্ছে পুরোপুরি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকের জন্য এইটুকু, ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।